নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 7 তথা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের Roy & Martin Prashno Bichitra থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 4 নম্বর set Balurghat girls high school এবং চাকদহ রামলাল একাডেমি, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি সমাধান করছি। একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর লেখো, যে কোনো 5টি। প্রথম প্রশ্ন, সভ্য সমাজ থেকে দূরে পালিয়ে গিয়ে গণেশ অপশান কয়ে হিমালয়ের গিরি গুহায় আশ্রয় নিয়েছিলেন। 1.2 হিন্দু মুসলমানের অটুট মিলন পরিলক্ষিত হয় অপশান গয়ে শিল্পকলা ক্ষেত্রে। 1.3 ছন্দ বাজে অপশান ক্ষয়ে মোটর চাকায়। 1.4 তাম্রস শব্দটির একটি প্রতিশব্দ অপশান ক্ষয়ে শতদল। 1.5 চা একটি অপশান ঘয়ে চীনা শব্দ। 1.6 টোপর শব্দটি অপশান গয়ে খাঁটি দেশি শব্দ। 1.7 রোদ্দুর শব্দটি অপশান গয়ে অর্ধতৎসম শব্দের উদাহরণ। 1.8 মিশ্র শব্দের একটি উদাহরণ হলো অপশান কয়ে আকাশ গাং। 1.9 শব্দগুলির মধ্য থেকে ইংরেজি শব্দটি হলো অপশান গয়ে লিস্ট। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। 2.1 আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি, বক্তাকে গণেশ। 2.2 পাগলা গণেশের মতে পৃথিবী বাঁচানোর ওষুধ কী ছিল? কবিতা লেখা। 2.3 আত্মকথা গল্পটি কার জীবনকথা? রামকিঙ্কর বেইজের। 2.4 ভুবন বিখ্যাত মিনারিকার নাম কি? তাজ। 2.5 দেহ দাসে শুভরদে, এখানে দাস কাকে বলা হয়েছে? কবিকে। 2.6 মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, এখানে মক্ষিকা শব্দের অর্থ কি? মাছি। 2.7 শূন্যস্থান পূরণ করো। গাও গা, গাত্র থেকে গাও গা। 2.8 জ্যোৎস্না শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? জ্যোৎস্না থেকে। 2.9 যে কোনো একটি মিশ্র শব্দের উৎস নির্ণয় করো। আচ্ছা, রেলগাড়ি হচ্ছে বিদেশি এবং তদ্ভব শব্দ যুক্ত হয়ে রেলগাড়ি হয়েছে। আর বাবুয়ানা, বাবুয়ানা হয়েছে বিদেশি প্রত্যয়যুক্ত মিশ্র শব্দ থেকে বাবুয়ানা এসেছে, বুঝতে পেরেছ?
এরপরে রয়েছে 2.10-এ পাণিনি কর্তৃক সংস্কারকৃত ভাষার নাম কি? সংস্কৃত। 2.11-তে ফসল শব্দটি কোন ভাষা থেকে বাংলা শব্দভাণ্ডারে এসেছে? আরবি ভাষা থেকে। এরপরে চলো তিনের দাগে কী রয়েছে লক্ষ্য করো। নিচে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 3.1 কালিয়ার বনের পথে সোনাটিয়ার সঙ্গে কার সাক্ষাৎ হয়েছিল? ঘড়িওয়ালার। 3.2 মাকু কি দিয়ে তৈরি? ঘড়ির কলকবজা দিয়ে মাকু তৈরি। 3.3 সোনাটিয়ার সঙ্গের কাছে কি চেয়েছিল? তারা অর্থাৎ সোনাটিয়া সঙ্গের কাছে প্যাঁ প্যাঁ পুতুল চেয়েছিল। 3.4 মাকুকে চিনে নেওয়ার কি উপায় ঘড়িওয়ালা সোনাটিয়াকে বলেছিল? ঘড়িওয়ালা বলেছিল মাকুর লালচে কোঁকড়ানো চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের ডগায় কালো তিল আছে, তাই দেখে মাকুকে চেনা যাবে। 3.5-এ মাকুকে তৈরি করতে কত সময় লেগেছিল? 17 বছর। 3.6 মাকু নামক তোমাদের পাঠ্যটি কি জাতীয় রচনা? মাকু অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর উপন্যাস। কি লিখবে? মাকু হচ্ছে অ্যাডভেঞ্চার ধর্মী কিশোর উপন্যাস। চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। 4.1 চর্চার অভাবে মানুষের মনে আর ওসবের উদ্রেক হয় না। মানুষের মন থেকে কোন কোন অনুভূতিগুলো হারিয়ে গেছে? প্রশ্নোত্তর অংশটি সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কল্পবিজ্ঞানের কাহিনী পাগলা গণেশ থেকে নেওয়া হয়েছে। মানুষের মন থেকে হারিয়ে গেছে সৌন্দর্য, দয়া, মায়া, করুণা প্রভৃতির অনুভূতি। এইসব অনুভূতিগুলির আর প্রয়োজন হয় না। প্রয়োজন না থাকায় মানুষের জীবনে এসবের চর্চাও আর হয় না। অথবা ড্রয়িং শিখতে লাগলো খোকন। খোকন কোথায় ড্রয়িং শিখত? প্রথম দিকে সে কি কি আঁকত? খোকন স্কুলে ড্রয়িং শিখত। সে প্রথমের দিকে টুল, টেবিল, চেয়ার, কলসি, কাপ, গরু প্রভৃতির ছবি আঁকত। 4.2 একুশের কবিতা কার লেখা? না আশরাফ সিদ্দিকী। কি লিখবে? আশরাফ সিদ্দিকী। 21শে ফেব্রুয়ারি দিনটি কোন দিবস বিশেষ দিন হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। বা বিশ্ব মাতৃভাষা দিবসও বলা হয় 21শে ফেব্রুয়ারি। তারপরে অথবা কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে তা আঁকা লেখা কবিতা অবলম্বনে লেখো।
কবি যখন দিনের বেলায় ছবি আঁকেন তখন তিনটি শালিক ঝগড়া থামায়, অবাক হয়ে তা চড়ুই পাখি লক্ষ্য করে। মাছরাঙা মৎস্য শিকার ভুলে তার আঁকায় নীল রং ধার দিয়ে সাহায্য করতে চায়। প্রজাপতিরা ছবিতে তাদের দেখে রেখে ছবি রঙিন করে তোলার অনুরোধ জানায়। কোনো এক ইঁদুর গর্ত থেকে বেরিয়ে চোখ পিটপিট করে সব কিছুর উপর দৃষ্টি রাখে আর রং তুলিরা আনন্দ সহকারে তাদের মাঝে কাজে মেতে ওঠে। 4.3-এ আমিই প্রথম শুরু করি। কে প্রথম কোন কাজ শুরু করেছিলেন? প্রখ্যাত চিত্রকর ও ভাস্কর রামকিঙ্কর বেইজ। প্রখ্যাত চিত্রকর ভাস্কর রামকিঙ্কর বেইজ। শান্তিনিকেতনের শিক্ষানীতিতে প্রথম অয়েল পেন্টিং বা তেল রঙের কাজ করা শুরু করেন। যেহেতু তখনও শান্তিনিকেতনের কলা বিভাগে অয়েল পেন্টিং চিত্র মাধ্যমটির সূচনাই হয়নি, তাই রামকিঙ্করের এ ব্যাপারে চরম কৌতূহল ছিল। তাই তিনি চিত্র সামগ্রীর দোকানে গিয়ে বলেন, অয়েল পেন্টিং করব, কী রং আছে, কীভাবে করতে হয় দেখান। তারা অয়েল পেন্টিংয়ের সরল পদ্ধতি তাকে বলে দেন। এরপর তিনি গার্ল অ্যান্ড the dog নামের একটা ভালো তেল রঙের কাজ করেন। 4.4-এ রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। আমায় বলতে কাকে বোঝানো হয়েছে? রং তুলিরা কাকে পেয়ে খুশি কেন? রং তুলে তাকে পেয়ে খুশি কেন? রং তুলিরা বেজায় খুশি তার কারণ সকালবেলায় প্রকৃতির মনোহর রূপে তারা আবিষ্ট হয়ে মনের আনন্দে রঙিন চিত্র অঙ্কনে মত্ত হয়ে ওঠে। প্রকৃতির মধ্যে তারা যেন ছবির সমস্ত রসদ খুঁজে পায়। প্রকৃতি মা যেন রঙের সম্ভার নিয়ে হাজির হন। অথবা পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন কঠিন হয়ে পড়বে বলে কবিতায় বলা হয়েছে। জীবন ছন্দময়, জীবনে সেই ছন্দে কান দিতে হবে, মন দিতে হবে। জীবনের ছন্দ সঠিকভাবে অনুভব করতে পারলে জীবন পদ্যময় হয়ে উঠবে, আর তখনই পদ্য লেখা সহজ হবে বলে কবি মনে করেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।